বরিশালের বাকেরগঞ্জে বিএনপি ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধি SM নওরোজ হীরার পাঠানো তথ্য ও ভিডিওতে। বরিশালের কবাই ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ত্রিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ কামরুল হাসান রুবেল এবং সাধারণ সম্পাদক হয়েছেন গাজী কাউসার আহমেদ মন্টু। শুক্রবার কবাই ইউনিয়নের শিয়ালঘুনি হাইস্কুল মাঠে অনুষ্ঠিত এই সম্মেলনের প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য আবুল হোসেন খান। তিনি বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল। তৃণমূলের সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্ব উঠে আসাই দলের শক্তি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম শাহিন। তিনি বলেন, দলকে সংগঠিত করতে হলে দায়িত্বশীল, সাহসী ও জনবান্ধব নেতৃত্বের প্রয়োজন। উদ্বোধন করেন বাকেরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ও কবাই ইউনিয়নের টিম প্রধান হারুনুর রশিদ জমাদ্দার। সম্মেলনের সভাপতিত্ব করেন ৭ নম্বর কবাই ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন তালুকদার এবং সঞ্চালনা করেন সদস্য সচিব গাজী কাউসার আহমেদ মন্টু। সম্মেলনকে ঘিরে ইউনিয়ন জুড়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ব্যানার, পোস্টার ও প্রচারণায় মুখরিত হয়ে ওঠে এলাকা। সভা শেষে ভোটের মাধ্যমে সভাপতি পদে সাবেক ছাত্রনেতা মোহাম্মদ কামরুল হাসান রুবেলকে চেয়ার প্রতীকে বিজয়ী ঘোষণা করা হয় এবং সাধারণ সম্পাদক পদে সাবেক সাধারণ সম্পাদক গাজী কাউসার আহমেদ মন্টুর নাম ঘোষণা করা হয়। স্থানীয় নেতারা আশা প্রকাশ করেন, এই সম্মেলনের মাধ্যমে ইউনিয়নে বিএনপির কার্যক্রম আরও শক্তিশালী ও গতিশীল হবে।